সন্দেশ পত্রিকার সূচনা হয় শিশু সাহিত্যিক উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর হাতে। আর সেই পত্রিকাতেই তিনি লিখেছিলেন গুপী গাইন নামের এক মজাদার কাহিনী। মজাদার সেই চরিত্রকে ফিল্মে পুনর্নির্মাণ করেছিলেন তাঁরই পৌত্র সত্যজিৎ রায় ও প্রপৌত্র সন্দীপ রায়। আর সেইখানে গুপির চরিত্রে অভিনয় করে বাংলা চলচ্চিত্রের ইতিহাসে ঢুকে পড়েছিলেন যিনি, তার নাম তপেন চট্টোপাধ্যায়। দেখো রে নয়ন মেলে জগতের বাহার, এই গান গাওয়ার আগে গাধার পিঠে চাপিয়ে তাকে গ্রাম থেকে বের করে দেওয়া হয়েছিল। তৃতীয় সুর ষষ্ঠ সুর গুপি চলল বহুদূর, কিন্তু বেসুরো গুপির গলায় ভূতের রাজা সাজিয়ে দিয়েছিলেন সপ্তসুরের বাহার। আর তাতেই মজেছিল আমবাংলা। শুধু মজে ছিল নয়, মজে রয়েছে এখনও। শুধু কি গান, গুপির চরিত্রে সেই মানুষটির সাবলীল, অমায়িক ও নিরীহ অভিনয় চরিত্রটিকে করে তুলেছিল আরও জীবন্ত। তাতেও ডুবেছিল বাঙালি। উনিশশো আটত্রিশ সালের তেসরা সেপ্টেম্বর তপেন চট্টোপাধ্যায় জন্মগ্রহণ করেন কালীঘাটের মাইশোর রোডের বাড়িতে। নলিনীরঞ্জন ও শোভনা দেবীর পাঁচ সন্তানের মধ্যে তপেন ছিলেন দ্বিতীয়। তাঁরা তিন ভাই ও দুই বোন। অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক তপেন চট্টোপাধ্যায়ের প্রাথমিক শিক্ষা রাজেন্দ্র বিদ্যাভবনে। ছোট থেকেই অভিনয়ের দিকে ঝোঁক ছিল। অষ্টম শ্রেণীতে পড়ার সময় তপেন চট্টোপাধ্যায় প্রথম মঞ্চে পা দিলেন, নাটক করলেন রবীন্দ্রনাথের অচলায়তন। ছোট্ট চরিত্র হলেও দর্শকের মনে দাগ কেটেছিল তার অভিনয়। শীতকালে বা পুজোর সময় সেই নাটকের জন্যই ডাক পড়ত তপেনের। পরে শেখর চট্টোপাধ্যায়ের গ্রুপ থিয়েটারে যোগ দিয়েছিলেন। অটোমোবাইল ইঞ্জিনিয়ার তপেন চট্টোপাধ্যায় খুব কম বয়সে একসময় রাজস্থানের বিকানিরে চাকরি করতেন। সেখানে জিপসাম মাইন্সের রোজ দু টাকা দুয়ানা পারিশ্রমিকে কাজ করতেন। বছর দুই কাজ করার পর তিনি কলকাতায় ফিরে আসেন। কলকাতায় ফিরে এসে তিনি যোগ দিলেন কবি সুভাষ মুখোপাধ্যায়ের স্ত্রী গীতা বন্দ্যোপাধ্যায়ের নাটকের দলে। তপেন চট্টোপাধ্যায়ের দুই কাকা কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায় ও চঞ্চল চট্টোপাধ্যায়। চঞ্চলবাবুর পুরনো বন্ধু ছিলেন সত্যজিৎ রায়। সেই সুবাদে তাদের বাড়িতে আসতেন সত্যজিৎবাবু। উনিশশো বাষট্টিতে অভিযান চলচ্চিত্রের জন্য সত্যজিৎ গিয়েছিলেন রাজস্থান। সেই থেকেই রঙিন জমির দৃশ্যপট মনের কোণে জমতে থাকে। গুপী গাইন বাঘা বাইন উঁকি মারছে। ঠাকুরদা উপেন্দ্র কিশোরের গুপী গাইন বাঘা বাইন গল্পটি চলচ্চিত্র করার বায়না ধরেছিল তেরো বছরের সত্যজিৎ পুত্র সন্দীপ। উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর কাহিনী গুপী গাইন প্রথম প্রকাশিত হয় সন্দেশ পত্রিকায়। উনিশশো পনেরো সালের মার্চ মাস থেকে ওই বছরেরই অগস্ট সংখ্যা পর্যন্ত মোট ছটা কিস্তিতে ধারাবাহিকভাবে সেই কাহিনী প্রকাশিত হয়েছিল। পরে উনিশশো একষট্টি সালে অক্টোবর মাসে সত্যজিৎ রায় সম্পাদিত সন্দেশ পত্রিকায় আশ্বিন মাসে এই গল্পটি পুনর্মুদ্রিত হয়েছিল। যদিও তখন তার নাম পরিবর্তন করে রাখা হয়েছিল গুপী গাইন ও বাঘা বাইন।
এদিকে তখন উপেন্দ্র কিশোরের জন্ম শতবার্ষিকীও এসে পড়েছিল। কাজেই সত্যজিৎ তখনই ঠিক করেছিলেন যে গুপী গাইন বাঘা বাইনকে রিলবন্দি করতেই হবে। প্রথমে রাজার চরিত্রের জন্য সত্যজিৎ ভেবেছিলেন ছবি বিশ্বাসকে, আর রবি ঘোষ বাঘার চরিত্রে। তবে গুপী নিয়ে ঘোরতর চিন্তা ছিল। পরে সন্তোষ দত্তকে রাজার চরিত্রে মনোনীত করেন সত্যজিৎ। রবি ঘোষ ওই বাঘার চরিত্রেই। স্ক্রিপ্ট অনুযায়ী আঁকিবুঁকি চলছে তখন, আঁকা মোছা জোড়া সবই চলছে। গুপী নামের রোগা লম্বা ছেলেটার মাথায় একটু বড় চুল কেমন দেখতে হবে, সেই মতো আঁকাও হলো। কেমন যেন চেনা চেনা ঠেকছে। এক সপ্তাহ পর সত্যজিৎ জায়া বিজয়া রায় বললেন, আমাদের তপেন না? ব্যাস, সেই খোঁজা শুরু হলো তপেনকে। শেষমেশ দেখা মিলল লাইট হাউস সিনেমার সামনে। তারপর তো জীবনের মোড়ই ঘুরে গেল তপন চট্টোপাধ্যায়ের। বিজয়া রায় এই ঘটনার কথা তার নিজের ব্যক্তিগত ডায়েরিতে লিখে রেখেছিলেন। অভিনয় করতে গিয়ে বেশ বড় বড় মানুষের চোখে পড়েছিলেন তপেন চট্টোপাধ্যায়। খ্যাতমান সব অভিনেতার সঙ্গে অভিনয়ও করেছেন। পরে অনেকের ছবিতে ডাক পেলেও তপেন খুব বেছেই হ্যাঁ বলতেন। যেহেতু অভিনয়টা তার সম্পূর্ণ পেশা ছিল না, তাই ছোট ভূমিকায় অভিনয়ের ডাক ফিরিয়ে দিতেন। অনেকেই হয়তো ভুল ভাবতেন যে মানিকদার ছবিতে অভিনয় করছেন বলে তপেন অন্যদের খুব একটা পাত্তা দিচ্ছেন না। আনন্দবাজার পত্রিকাকে একান্ত সাক্ষাৎকারে তপেন চট্টোপাধ্যায় একবার বলেছিলেন, হঠাৎ একদিন মানিকদা সিগারেট অফার করলেন। আমি তো কিন্তু কিন্তু করছি। উনি বললেন, খাও না নাকি, খাও খাও, মরবে না, তুমি জন্মেছ গুপী করার জন্য। সত্যি হয়তো গুপী চরিত্রে অভিনয় করার জন্যই জন্ম হয়েছিল তপেন চট্টোপাধ্যায়ের। তপেনের মৃত্যু হয়েছিল ফুসফুসের অসুখে ও হাঁপানিতে অনেকদিন ভুগে। কালীঘাট ছেড়ে কুঁদঘাট হয়ে তখন তারা গড়িয়ায় নিজস্ব বাড়িতে থাকেন। চব্বিশে মে দু হাজার দশ সাল সকালে সেই বাড়িতেই কলঘরে হৃদরোগে আক্রান্ত হয়ে অচৈতন্য হয়ে যান। পরে তাকে নার্সিংহোমে নিয়ে যাওয়া হলে তাকে মৃত ঘোষণা করা হয়। সত্যজিৎ রায়ের প্রয়াণের পর ওই মহান ব্যক্তিত্বের অন্তিম যাত্রা ও অভূতপূর্ব শবানুগমনের ধারাবিবরণী দেশ পত্রিকায় লিখেছিলেন তপেন চট্টোপাধ্যায় উনিশশো বিরানব্বই সালের ষোলোই মে। তার মানিকদার সেই অনন্ত লোকের পথেই স্ত্রী, দুই পুত্র, এক পুত্রবধূ ও নাতনিকে রেখে বাহাত্তর বছর বয়সে গুপিও চলে গেলেন বহুদূর। চ্যানেলের পক্ষ থেকে অভিনেতার উদ্দেশ্যে সশ্রদ্ধ প্রণাম। তথ্যগুলি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।